সো অনার্স প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট যেহেতু 15 তারিখ বিকেল 4টায় প্রকাশ করবে, সো আপনারা কি করবেন, 15 তারিখে আমি যেই প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসে 15 তারিখে 1টার পর থেকে আপনি ট্রাই করবেন, আপনি কিন্তু রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে। সো দেখেন, রেজাল্ট দেখার জন্য গুগলে আসবেন, আসার পর এখানে সার্চ করতে হবে nu.ac.bd, এটা লিখে সুন্দর করে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। ওকে, আমি সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি খুলে যাবে। এইখান থেকে আপনাকে এই যে অ্যাডমিশন এই বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার সামনে ন্যাশনাল ইউনিভার্সিটি অনলাইন অ্যাডমিশন সিস্টেমের ওয়েবসাইট খুলে গেল। এইখানে থাকা অবস্থায় আপনাকে মাথায় রাখতে হবে যে এই যে দেখতে পাচ্ছেন লাল অ্যাপ্লিক্যান্ট লগ ইন লেখা আছে, এই লাল অ্যাপ্লিক্যান্ট লগ ইনে আপনাকে একটা ক্লিক করে ফেলতে হবে। কিংবা আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন NU honours admission লেখা আছে, এর সবচেয়ে নিচেরটা যেখানে honours applicant log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করলেও হবে। সো আপনি যেটা হাতের কাছে পাবেন সেটাতেই আপনি কিন্তু ক্লিক করে দিবেন। তো আমরা হচ্ছে লালটাতেই ক্লিক করি। লালটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডিটা বসাইতে হবে এবং এখানে আমাদেরকে পিন নাম্বারটা বসাইতে হবে। সো আমি অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার সুন্দর করে আমি একটু বসাই দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার বসানোর পরে আমরা এই যে লগ ইন বাটন এখানে একটা ক্লিক করে দিব। তো লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন congratulations, you are assigned political science at Kaliganj Shramik College Gazipur according to fresh release slip, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন যদি এরকম আসে যে কংগ্রাচুলেশন লেখা থাকে এবং কী সাবজেক্টে চান্স পেয়েছেন সাবজেক্টের নাম থাকে, এখানে যেমন পলিটিক্যাল সায়েন্স লেখা আছে এবং কোন কলেজে চান্স পেয়েছেন সেই কলেজের নাম যদি লেখা থাকে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনি চান্স পেয়ে গেছেন। তো পরবর্তীতে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে ভর্তি হইতে হবে।